এর ভুলগুলোকে তুলে ধরলেই সেটাকে বলে রোস্ট, আর তোমরা যে সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি করছো সেটা লোকে বললেই সেটা হয়ে যায় ভারী দোষ। সব ভালো তো? সো গাইস, আমি Irian, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো হ্যাঁ, সবার প্রথমে একটা কথা বলে দিই, তোমরা হয়তো অনেকদিন ধরে আমাকে দেখতে পাচ্ছ না, তার কারণও আছে বটে। কারণ আমি ভাবছিলাম রোস্ট ভিডিওটা ছেড়েই দেবো, কিন্তু কিছুদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে যা শুরু হয়েছে তাই আর মুখ বন্ধ করে থাকতে পারলাম না, তাই আমিও চলে এলাম। তো তোমরা নিশ্চয়ই সবাই জানো যে তিথি তুষারকে নিয়ে একটা ছেলে রোস্ট করেছিল, আর তিথি তুষার সেটাকে সহ্য না করতে পেরে সেই ছেলেটার চ্যানেলে STRIKE মেরে দিয়েছিল, এমনকি ভিডিওগুলো উড়িয়ে দিয়েছে। আজকে সেই সম্বন্ধেই কিছু কথা বলতে এসেছি। একটা রোস্টারের অপমান মানে তো বাকি রোস্টারগুলোরও অপমান, সে যতই ছোট বড় রোস্টার হোক না কেন সেটা ম্যাটার করে না। সত্যি কথা বলতে এখনকার যুগটা কি জানো, মানে মানুষকে সত্যি কথা বলাই যাবে না ভাই। সত্যি কথাটা বললেও সবার সামনে তাদের পাছায় ছ্যাঁকা লেগে যায়, এটাই হলো ব্যাপার। তো চলো বেশি ভাট বকবো না, তাই বেশি না বকে ভাট একবারে ডাইরেক্ট ভিডিওর দিকেই যাওয়া যাক।
কন্ট্রোভার্সি, ঝুট ঝামেলা যত ভাবি এগুলো থেকে বিরত থাকবো না, এগুলো তত আমাদের বেশি ঘাড়ের উপরে চেপে বসে।
চেপে বসারই কথা, কারণ তোমরা চেপে বসার মতোই কাজ করো। যদি ভালো কাজ করতে তাহলে তোমাদের ঘাড়ে এসব চেপে বসতোই না।
ভেবেছিলাম এসব নিয়ে কোনো ভিডিও বানাবোই না।
এটা একদম ঠিক কথা। দাদারা ভেবেছিল এসব নিয়ে কোনো ভিডিও বানাবেই না, কিন্তু দাদারা ভেবেছিল একটু চাটাচাটির ভিডিও বানাবো আর একটু ছ্যাবলামি করার ভিডিও বানাবো, তাই না দাদা? সত্যি কথা বলতে গাইস, আমি কিন্তু এদের নিয়ে একটাও রোস্ট ভিডিও করিনি, সেটা তোমরা আমার চ্যানেলে গেলেই বুঝতে পারবে। তো ইদানিং যা শুরু হয়েছে কদিন ধরে সোশ্যাল মিডিয়ায়, তাই আমি আর এদেরকে নিয়ে কিছু না বলে থাকতেই পারলাম না। তুই হোক ন্যাকা নেকি কাপেল তো
नहीं नहीं, मतलब वो।
দিদি বাহ দিদি।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
সিরিয়াসলি, মানে তোমরা সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামি করবে, চাটাচাটি করবে, তোমরা কাপেলের ভিডিও করার নাম করে অন্যরকম ভিডিও করবে, কিছু রোস্টাররা যদি সেটা তুলে ধরে কিছু একটা বক্তব্য দেয় তাহলেই কি তারা নোংরা রোস্টার হয়ে যায় দাদা?
नहीं।
তোমরা যেগুলো করছো সেগুলো কি নোংরামো না? ও, সেগুলো নোংরামো হবে কি করে? সেগুলো তো আবার ভালোবাসা, মানে তোমরা তো বিশাল বড় বড় ক্রিয়েটার, তাই তোমরা কিছু নোংরামো করলেও না কারোর কিছু বলা যাবে না, সেগুলো তো ভালোবাসা। আর আমরা সেটাকে তুলে ধরলেই সেটা তখন হয়ে যায় নোংরামি।
বয়কট আমাদের না, বয়কট সেই সব নোংরা রোস্টারদের করা উচিত।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বাণিজ্য কোথায় যাবে, স্ট্রাইকটাও তুলবো না।
তাহলে এরা নিজেদের কি মনে করে বলো তো? বিশাল বড় সেলিব্রিটি তো, যা খুশি করে, লোকের চ্যানেলে গিয়ে STRIKE মার। আরে এগুলোই তো তোমরা ভালো পারবে, পারলে একটু ভালো করে কাপল ভিডিও দাও, অত নোংরামি করার কি আছে দাদা?
খুব অন্যায় হয়েছে।
লজ্জা লাগা দরকার।
দেখো, রোস্ট করাটা কিন্তু কোনো খারাপ বিষয় না। রোস্ট মানে শুধু খারাপ কথা বলা, লোকের মা বাবা নিয়ে কথা বলা এমনটা কিন্তু না। রোস্ট মানে কিন্তু লোকের ভুলটাকেও তুলে ধরা, মানে তোমরা যে ভুলটা করছো সেটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা বা সেটা নিয়ে দু একটা কথা বলা, যাতে লোকে তাদের ভুলগুলো বুঝতে পারে, এটা পরে শুধরিয়ে নেয়। কিন্তু অনেকে রোস্টটাকে রোস্টের মতো নিতে জানে না, তারা রোস্টটাকে পার্সোনালি অ্যাটাক বলে মনে করে, আর তাই জন্যই তো লোকের চ্যানেলে গিয়ে STRIKE মারে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার।
একদম একদম, তোমরা কিভাবে থাকবে, তোমরা কিভাবে চলবে, তোমরা কখন কি করবে সেটা একদমই তোমাদের ব্যাপার। কিন্তু কি বলতো, তোমরা কখন কি করছো, কখন কোথায় যাচ্ছ, কখন কি খাচ্ছ, কখন কাকে খাইয়ে দিচ্ছ, কখন কাকে চাটাচাটি করছো, এগুলো সোশ্যাল মিডিয়াতে ধরার কি আছে? এগুলো নিজেদের মধ্যেই রাখো না। তোমরা যদি এগুলো সোশ্যাল মিডিয়াতে না তোলো তাহলে তো আর কোনো রোস্টাররাই তোমাদেরকে নিয়ে রোস্ট করবে না। তোমরা সেই নোংরামিগুলো সোশ্যাল মিডিয়াতে এসে শেয়ার করতে পারো, আর রোস্টাররা তোমাদেরকে নিয়ে রোস্ট করতে পারে না।
তোমরা বলার কেউ নয়।
একদম একদম, আমরা পাবলিকরা বলার তো কেউ না। তোমাদের নিজের খুশি মতো যা খুশি করে যাবে, ছ্যাবলামি করে যাবে, পাবলিক তোমাদের সাপোর্ট করবে, এটাই তো তোমরা আশা করো নাকি? তোমার ওই বউরে কেউ যদি বলে নেকি নেকার মতো কথা বলে কেন, তখন তো তোমাদের খুব ছ্যাঁকা লাগে। আরে এখন তো কি সুন্দর বিন্দাস কথা কইতাছে, তাহলে মাঝে মাঝে কথা কওয়ার সময় অত ন্যাকামি কেন করে? ও, তোমরা যত ইচ্ছা ন্যাকামি করবা, আর কেউ যদি সেই ন্যাকামিটাকে ন্যাকামি বলে তখনই কি পাছায় জ্বালা হয় নাকি? এদের নিয়ে আর বেশি কথা বাড়াবো না। আর হ্যাঁ, তোমাদের কি মনে হয় আর আমি কথাগুলো ঠিক বলেছি নাকি ভুল বলেছি, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।